নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, তৈরি হয়েছে অতি শক্তিশালী রবি বুধের বুধাদিত্য যোগ। 4 সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর এই 12টা দিন 5 রাশি বিশ্ব জয় করবে। 5 রাশির স্পর্ধায় সারা বিশ্ব কেঁপে যাবে। নানা দিক দিয়ে 5 রাশির জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ 4 সেপ্টেম্বর বেলা ঠিক 11:45-এ বুধ তার রাশি পরিবর্তন করেছে। বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহ রাশিতে। আর সিংহ রাশিতে তৈরি হয়েই গেছে রবি বুধের বুধাদিত্য যোগ। এই অতি শক্তিশালী যোগের প্রভাব চলবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 4ঠা সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর একটা বিশেষ বলা যেতে পারে মহা সমৃদ্ধির লক্ষ্য করবে 5 রাশি। তারা বিশ্ব জয় করবে, তাদের স্পর্ধা আকাশ ছোবে, তারা যা বলবে এই জগৎ তা মেনে নিতে বাধ্য হবে। কারণ এই অতি শক্তিশালী বুধাদিত্য যোগ এই 5 রাশিকে সাহায্য করবে সমস্ত কিছুকে নিজের পায়ের তলায় নামিয়ে রাখতে, সমস্ত সময়কে নিজের হাতের মুঠোয় রাখতে। সময়ের ঘড়ির কাঁটা এদের দ্বারাই ঘুরবে। কোন সেই 5 রাশি তা জানতে আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ, এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি আর বুধ যখন এক রাশিতে মিলিত হয় তখন তৈরি হয় ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী বুধাদিত্য রাজ্য। আর এই বুধাদিত্য রাজ্য এতটাই শক্তিশালী যে কোনো রাশির কাছে সমৃদ্ধি আসা শুধু সময়ের অপেক্ষা। কারণ এই রাজযোগে একদিকে আছে শক্তির রাজা রবি, অন্যদিকে আছে বুদ্ধির রাজা বুধ। শক্তি আর বুদ্ধির মিলন ঘটার ফলে যে কোনো অসাধ্য কাজ সাধন হয় এই রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে। আর এই যোগ যদি সিংহ রাশিতে হয় তাহলে তো কথাই নেই, কারণ সিংহ রাশিতে এই যোগের প্রাবল্য আরও বেশি বেড়ে যায়। আর এরকমই ঘটনা ঘটতে চলেছে আজ 4 তারিখ 4টা সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে, কারণ এই সময়ের মধ্যে সিংহ রাশিতেই অবস্থান করবে রবি আর বুধ। তৈরি হবে অতি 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 শক্তিশালী রবি বুধের বুধাদিত্য যোগ। এর ফলে যে রাশিটি সবচেয়ে সমৃদ্ধির মুখ দেখবে সেই রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির স্পর্ধায় এই জগৎ মাথা নত করতে বাধ্য হবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ইশারায় জগৎ প্রকৃতি নাচতে বাধ্য হবে। আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি, যে কাজেই হাত দেবেন সেই কাজে আপনি নিশ্চিত সাফল্য পাবেন। কারণ এই বুধাদিত্য যোগ যা দীর্ঘদিন বাদে তৈরি হয়েছে, পুরো এক বছর বাদে বলা যেতেই পারে। কারণ এর আগে মানে এক বছরের আগে রবি সিংহতে ছিল না, এক বছর পর এই যোগ আবার তৈরি হয়েছে। সুতরাং সিংহ রাশির জীবনে এই যোগের 100% শুভ প্রভাব পড়বেই পড়বে। তাদের জীবনযাত্রার পুরো 200% পরিবর্তন হবে। সিংহ রাশির জীবনে আসবে সমৃদ্ধির একটা বিরাট বিরাট যোগ। দ্বিতীয় যে রাশি অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে, এদের জীবনেও আসবে সমৃদ্ধি, এরাও প্রত্যক্ষ করবে একটা বিরাট সাফল্যকে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনেও এই রবি বুধের বুধাদিত্য যোগ বুদ্ধির দিক দিয়ে আপনাকে যথেষ্ট স্ট্রং করবে। যে কোনো কাজের সাফল্য লাভ হবেই হবে, আর আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। তৃতীয় রাশিটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কর্মস্থানে এই বুধাদিত্য যোগ তাদের কর্মজীবনে প্রবল উন্নতি আনবে, কর্মক্ষেত্রে প্রবল সাফল্য আনবে। বলা যেতে পারে কাজের জায়গায় বৃশ্চিক রাশি বিরাট একটা সমৃদ্ধির বার্তা পেয়ে অবশ্যই যাবে। চতুর্থ রাশিটি ধনুরাশি। ধনুরাশির নবম স্থান তথা ভাগ্যস্থানে তৈরি হয়েছে এই বুধাদিত্য যোগ, এবং যা থাকবে 16 তারিখ পর্যন্ত, 16ই সেপ্টেম্বর পর্যন্ত। তাই ধনুরাশির জাতক জাতিকারাও বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন এই শুভ যোগের প্রভাবে। এদের জীবনও চেঞ্জ এতটাই দ্রুত হবে যে এরা অবাক হয়ে যাবে। আকস্মিক প্রচুর অর্থ যেমন আসবে, তেমনই আপনার ভাগ্য পরিবর্তন হওয়া শুধু সময়ের অপেক্ষা। কারণ শুরু হয়ে গেছে বুধাদিত্য যোগ, শুরু হয়ে গেছে কাউন্টডাউন বিশ্বজয়ের, আর আপনি বিশ্বজয় করবেন নিশ্চিত। সুতরাং সিংহ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই চার রাশি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। আর পঞ্চম যে রাশিটি যথেষ্ট সৌভাগ্যবান হবে, যাদের জীবনে বিরাট উন্নতি যোগ আসতে বাধ্য, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার রাশির একাদশে এই রবি বুধের বুধাদিত্য যোগ আপনাকে বিশেষভাবে উপার্জন বৃদ্ধি হবে। আর যে টাকা আপনার পেন্ডিং পড়ে আছে মার্কেটে, সেই টাকা এইবার আপনি ফেরত পাবেন এই রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে। অর্থাৎ আপনার শুভ সময় আসন্ন। তুলা রাশি, নিজেকে প্রস্তুত রাখুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি 5টি সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যারা আজ থেকে যে বুধাদিত্য যোগ শুরু হয়েছে এর প্রভাবে বিরাট সমৃদ্ধি দেখতে পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।